নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Caldikind Plus Capsule সম্পর্কে। এটি আমাদের হাড় মজবুত রাখে এবং হাড় শক্ত রাখে, হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে, দুর্বলতা দূর করে, Joint Pain ভালো করে, রক্ত বাড়ায়, হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা ভালো করে, নার্ভাস সিস্টেমকে ভালো রাখে, নার্ভগুলিকে সুস্থ এবং সবল রাখে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ক্যাপসুলটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Caldikind Plus ক্যাপসুলটি ম্যানকাইন্ড ফার্মা লিমিটেড তৈরি করে। এটি calcitriol, mecobalamin, omega 3 acid, folic acid, calcium and boron দিয়ে তৈরি। এটি 10টি ক্যাপসুলের পাতা হয় এবং এক পাতা Caldikind Plus ক্যাপসুলের দাম 169 টাকা 90 পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। এই Caldikind Plus ক্যাপসুলটি আমাদের হাড়কে ভালো রাখে, হাড় মজবুত রাখে এবং হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে। আমাদের শরীরের কোনো হাড় ভেঙে গেলে বা হাড় ফেটে গেলে বা হাড় ফ্র্যাকচার হয়ে গেলে এই ক্যাপসুলটি খুব ভালো কাজ করে, সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা এটি দিয়ে থাকেন। আমাদের হাঁটু, কোমর এবং ঘাড়ে ব্যথা হলে এবং জয়েন্টে ব্যথা হলে তা ভালো করে। আমাদের নার্ভাস সিস্টেমকে ভালো রাখে, নার্ভগুলিকে সুস্থ এবং সবল রাখে। পেশিতে খাল আসা, হাত পা ঝিনঝিন করা এই সমস্যাগুলি ভালো করে। ক্যালসিয়ামকে আমাদের শরীরের ভালোভাবে অ্যাবজর্ব হতে সাহায্য করে। আমাদের শরীরে রক্ত বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে তারা এই ক্যাপসুলটি খেলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আমাদের হাড় নরম হয়ে গেলে বা হাড়ের ঘনত্ব কমে গেলে বা হাড়ের ডেনসিটি কমে গেলে আমাদের হাড় ভঙ্গুর হয়ে যায়। একটু আঘাত লাগলে আমাদের হাড় ফেটে যায় বা হাড় ভেঙে যায় বা হাড় ফ্র্যাকচার হয়ে যায়। এই Caldikind Plus ক্যাপসুলটি খেলে আমাদের হাড়ের ঘনত্ব বা হাড়ের ডেনসিটি বৃদ্ধি পায়, ফলে হাড় শক্ত হয় এবং হাড় সহজে ফ্র্যাকচার হয় না। এছাড়াও আমাদের শারীরিক দুর্বলতা দূর করে, কাজ করার এনার্জি বৃদ্ধি করে, আমাদের মাসল এবং মাংসপেশি বাড়াতে সাহায্য করে। তো এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Caldikind Plus ক্যাপসুলটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন গ্যাস, বমি ভাব, পেটে ব্যথা, বমি, মাথা ব্যথা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Caldikind Plus ক্যাপসুলটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ক্যাপসুল খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার পরেও খেতে পারেন, আবার রাত্রে খাবার খাওয়ার পরেও খেতে পারেন। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Caldikind Plus ক্যাপসুলটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই ক্যাপসুল সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।